Everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। কয়েকদিন আগে এই দুটো ড্রেস আমি অনলাইনে অর্ডার করেছিলাম মিশোতে। তো এই ফার্স্ট টাইম কেউ রাত্রেবেলা ডেলিভারি দিয়েছে, এর আগে কখনো এমনটা হয়নি আমার সঙ্গে, কারণ এখানে হচ্ছে ছয়টা বেজে গেলে কেউ আর কখনো ডেলিভারি দেয় না। ডেলিভারি দেওয়ার থাকলেও ফোন করে, বাট ছটা বেজে গেলে আর আসে না। ওরা ফোন করে বলে দেয় যে আজকে সন্ধ্যা হয়ে গেছে, আর হবে না, আগামীকাল ডেলিভারি দেওয়া হবে। তো যাই হোক, আজকে হচ্ছে এত রাত্রিবেলা ফার্স্ট টাইম ডেলিভারি দিতে এসেছে। তো জামাগুলো দুটোই আমার খুবই পছন্দ হয়েছে এবং ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, তাই শেয়ার করছি। এই যে নিচে এভাবে ডিজাইন রয়েছে, সুন্দর একটা পুঁতি দিয়ে ডিজাইন করা, আবার ওপরে হাতাটাও সুন্দরভাবে ডিজাইন করা এবং কালারটাও খুবই সুন্দর এবং কমফোর্টেবল, অনেক সুন্দর জামাটা। এই যে আর একটা, এই দুটো ড্রেস আমি অর্ডার করেছিলাম আর আমি নিয়ে গেছিলাম দেড় হাজার টাকা, মানে এক হাজার পাঁচশো টাকা। আমি ফেরত এনেছি দুইশো দুইশো চারশো টাকা, তার মানে এখানে নিয়েছে এগারোশো টাকা, মানে হাজার নিরানব্বই টাকা নিয়েছে, আর আমি হাজার এগারোশো টাকা দিয়েছি। তো যাই হোক, এগারোশো টাকায় আমি দুটো ড্রেস পেয়েছি। আর এই সেম ড্রেস আমি বাংলাদেশে আপুদের দেখেছি, ওরা মানে শপিং করতে গেলে এক একটা ড্রেস প্রায় বাইশশো তেইশশো এমন ড্রেস দাম নেয়, কিন্তু এই এমনই ড্রেস, সেম ড্রেস, জানি না কেন ওখানে একটু দাম বেশি সব জিনিসের। আর এখানে ইন্ডিয়াতে অনেক দাম কম কিছু কিছু জায়গায়, বাট এই কেরালাতে সব কিছুর দাম খুবই বেশি। আর এটা যেহেতু আমি অনলাইনে অর্ডার করেছিলাম, অনলাইনে দাম যেভাবে নেয় সেটাই নিয়েছে। এটা যদি দোকানে কিনতাম হয়তো এরকমই নিত বা এর থেকে একটু বেশি নিত, কিন্তু অনলাইনে যেমন দাম তেমনই নিয়েছে। আর এই দুটো মিলিয়ে আমার নিয়েছে এগারোশো টাকা। আর দুটো জামাটাই খুবই সুন্দর ছিল। আর এই ফার্স্ট টাইম রাত্রেবেলা ডেলিভারি দিয়ে তো আমি অবাক, তাই ভাবলাম যে এত রাত্রেবেলা যেহেতু ডেলিভারি দিচ্ছে একটা ভিডিও করি, জামাগুলো কেমন এবং কেমন সুন্দর হয়েছে সেটাও আপনার সঙ্গে শেয়ার করি, তাই এখন ভিডিও করছি। আর এই যে দুটো জামা, জামা দুটোই খুবই সুন্দর ছিল, বাট একটা সমস্যা, দুটো জামাই আমার মানে গায়ে হয়নি, আমার সাইজে মেলেনি, খুবই টাইট, তাই আমি ওটাকে আবারও মানে ব্যাক করে দিব। জানি না কি আবার আসবে কি না, কারণ এর আগে কখনো আমি কোনো জিনিস ব্যাক করিনি, যা এসেছে তাই নিয়ে নিয়েছি, সে শর্ট হোক বা লং নিয়ে নিয়েছি। যেগুলো লং মানে আমার জন্য পারফেক্ট সেগুলো আমি নিজে রেখে দিয়েছি, আর যেগুলো আমার থেকে শর্ট তাই আমি সেগুলো রেখে আমার বোনদের দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এই ফার্স্ট টাইম এই দুটো ড্রেস আমার খুবই পছন্দের ছিল, তো এই দুটো ড্রেসই সিদ্দিকার আব্বুজি অর্ডার করেছিল, এগুলো আমি অর্ডার করিনি, উনি অর্ডার করেছিল। তাই ভাবলাম যে এই দুটো আবার ব্যাক করে দিই, যেহেতু আমার হচ্ছে না। তো তাই এই যে সিদ্দিকার আব্বুজি সুন্দরভাবে এগুলোকে আবার যেমন প্যাক করা ছিল সেরকম প্যাক করে দিচ্ছে, এগুলো আবার ব্যাক।
খুবই মানে জাল আর একটু ডিজাইন করা আছে। তো যাই হোক, এগুলো তো আমার লাগবে না, এগুলো সিদ্দিকার জন্য খেলার জন্য ঠিক আছে, কিন্তু আমি আবারও ওটাকে এক্সচেঞ্জ করে দিব।
এরকম হবে। এই টাইমে সবসময় ডেলিভারি দিয়েছে, বাট এরপরে কখনো কেউ আসেনি, মানে ডেলিভারি ডেট থাকলেও ওরা আসে না, তারপরে আসে। তো যাই হোক, দিনের বেলার ভিডিওটাও আমি করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আবারও যেই দুটো ড্রেস এসেছে ওটাও মানে হয়নি ঠিকঠাক, মানে সাইজ ঠিকঠাক নয়, ওগুলো আমার মানে হচ্ছে না। তাই ভাবলাম যে একবার যেহেতু এক্সচেঞ্জ করেছি তাই আর করবো না, থাক, আমি আমার বোনদের জন্য রেখে দিব। তাই আমি এখান থেকে যে ব্লু ড্রেসটা, যেটা হাতের কাজ করা পুঁতি করা আছে, ওটা হয়েছে।
হুম, দাও।
আর যেটা সুন্দর একটা কি বলবো, এই ধারে পিঙ্ক কালার যেটা, ওটা একদমই হয়নি।
হুম।
তো ওটা আমার একটা স্যানো বোনের জন্য রেখে দিব, আমার থেকে ছোট। তার গায়ে হয়তো লং হয়ে যাবে, বাট তার গায়ে হয়তো হতেও পারে, কারণ এই ড্রেসটা খুবই সুন্দর বা খুবই ঘেরওয়ালা, খুবই পছন্দ হয়েছে। তাই আমি এটা রিটার্ন করব না, রিটার্ন করা যাবে বাট এক্সচেঞ্জ করা যাবে না। যেহেতু একবার এক্সচেঞ্জ করেছি তাই আর এক্সচেঞ্জ হবে না, শুধু রিটার্ন দিলে ওরা রিটার্ন নিয়ে নেবে। তো যাই হোক, আর রিটার্ন করবো না, এটা নিয়ে নিব, এটা আমার বোনের জন্য রেখে দিব, আর ওই ব্লুটা আমি নিয়ে নেব। তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সবাইকে আল্লাহ হাফেজ।